কিছুদিন ধরে চিন্ময় দাস মানে ইসকনের নেতার বিরুদ্ধে অনেকগুলো দেশদ্রোহীর অভিযোগ তুলে আসে, যার কারণে পুলিশ গ্রেফতার করে এবং আদালত থেকে রায় আসে তাকে কারাদণ্ড দেওয়ার। প্রিজন ব্যান করে যখন তাকে আদালত থেকে ট্রান্সফার করা হচ্ছিল, তখন তার ভক্তরা মানে চিন্ময় দাসের ভক্ত অনুসারীরা কি করলো, বিক্ষোভ করলো। আর এই বিক্ষোভকে আইনজীবীরা ছত্রভঙ্গ করে। তখন একজন আইনজীবি নিহত হয় চিন্ময় দাসের ভক্তদের কাছে। এখন চিন্ময় দাস যে গ্রেফতার হয়েছে, এটা তার সংগঠন এছাড়া তার ভক্ত অনুসারী পাশাপাশি ভারতেও এটা আন্দোলন করে, মানে তার পক্ষ নিয়ে আন্দোলন করছে কেন চিন্ময় দাস গ্রেফতার হয়েছিল। মানে দেশদ্রোহী লাইনে এত বড় অন্যায় কাজ করবো আর তার গ্রেফতার করতো নাই। আর তার ভক্তরাও কম না, ভক্তরা কি করলো, এই যে ছত্রভঙ্গ করে, এই ছত্রভঙ্গের মাঝখানে একজন আইনজীবীকে নিহত করে ফেলছে। মানে এই চিন্ময় দাস যে এমনি দেশদ্রোহী লাইন বড় একটা অন্যায় কাজ করছে, এর উপর দিয়ে তার ভক্তরা কি করলো, বিক্ষোভ তো করছে। তোমাদের প্রভুকে নিয়ে বিক্ষোভ করো, করতে পারো তোমরা, কিন্তু এটা কেমন বিক্ষোভ যে এর মাঝখানে একজন আইনজীবী নিহত হইব। আবার চিন্ময় দাস কি বলে, দেশটা আমরা অস্থিতিশীলতা করতে চাই না, আমরা শান্তিপূর্ণভাবে কাজ চালিয়ে যেতে চাই। আমার মতে এই সংগঠনটাকে পুরাটাই নিষিদ্ধ করে দেওয়া দরকার। এটা শুধু দেশে অস্থিতিশীলতা তৈরি করবে আর কিছুই না। এই যে ইসকনের নেতা মানে চিন্ময় দাস যে গ্রেফতার হইলো, এইটা নিয়ে আবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে চিঠি আসে যে তারা নিন্দনীয়ভাবে দেখতাছে এই গ্রেফতার হওয়াকে। আবার ভারতে অনেক জায়গায় চিন্ময় দাস যে গ্রেফতার হইলো এটা নিয়ে আন্দোলন করতেছে। এর পাশাপাশি ভারতের মিডিয়া তো আরেকটু লাফাং লাফায়, ভারতের মিডিয়া উল্টাপাল্টা নিউজ যত সব আছে সেইগুলো প্রকাশ করে। তাদের মিডিয়াগুলো বলতেছে বাংলাদেশে হিন্দুদের উপর নাকি নির্যাতন চলতেছে, হিন্দুদের বাড়ি ঘরগুলো জ্বালিয়ে পুড়িয়ে দিছে, আর আরো কত দুর্ঘটনা ঘটছে হিন্দুদের উপরে, এইসব তথ্য দিতেছে ভারতের মিডিয়াগুলো। অথচ বাংলাদেশে হিন্দুরা যেভাবে সুরক্ষিতভাবে বসবাস করতেছে ওইভাবে ভারতে মুসলিমরা বসবাস করতে পারতেছে না। আর ভারত কিছু হইলে বাংলাদেশের উপর আঙ্গুল তুলে একটা দোষ দেয় কি, বাংলাদেশে হিন্দুরা নাকি শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে না, তাদের ঘর বাড়ি বলে জ্বালায় পুড়াইতেছে বাংলাদেশে মুসলমান। কিন্তু তারা এই পর্যন্ত তারা একটা প্রমাণও দেখাইতে পারলো না যে কোথাও বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার নিপীড়িত হইতাছে, কিন্তু এ পর্যন্ত ওরা এই কথাগুলো কইয়ে দিতেছে। অথচ তাদের অভ্যন্তরে মুসলিমরা যে কতটা শান্তিপ্রিয়ভাবে বসবাস করতেছে এটা আজও প্রমাণ পায়নি। আর বিশেষ করে ভারতের কিছু কিছু মিডিয়া আছে বাংলাদেশের সম্পর্কে উল্টাপাল্টা যত সব নিউজ ছড়ানোর জন্য তারা সবসময় প্রস্তুত থাকে। আসলে এইগুলো হলো আগের থেকে প্ল্যান করানো, কারণ আমাদের তো একজন আছিল যে কিনা ওই দেশে গিয়ে বসে বসে এইসব উল্টাপাল্টা প্ল্যান বানায় আর এইরকম বাংলাদেশে ঘটায়। এর আগেও তো একটা প্ল্যান তৈরি হয়েছিল, তা হলো আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে। ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হয়েছিল তখন একটা প্ল্যান বানানো হয়েছিল, কিন্তু ভারতের দাতাদের দেশে বৈশা যদি এইসব উল্টাপাল্টা প্ল্যান তৈরি করা হয় তাহলে কি আর ওইটা কার্যকর হইব? যদি প্রধানমন্ত্রী হইতে যান তাহলে দেশে আসতে হইব, দেশে আসেন না। দেখেন ভাই, ইসকনের নেতা যে গ্রেফতার হইল এবং চট্টগ্রাম আদালত থেকে যে যখন তার ট্রান্সফার করা হচ্ছিল তখন যে তার ভক্ত অনুসারীরা একটা বিক্ষোভ করে, আর বিক্ষোভে যে একটা আইনজীবী মারা গেল, অথচ 5ই আগস্ট সরকার পতনের পর আইন ব্যবস্থা ততটা ভালো ছিল না, যার কারণে আমাদের মুসলিম ভাইয়েরা যাতে অন্য ধর্মের ক্ষতি না হয়, যার কারণে মন্দির গির্জাগুলো সারা রাত ভরে না ঘুমিয়ে পাহারা দেয়। এমনও সময় গেছে মন্দির পাহারা দিতে গিয়ে মসজিদে না গিয়ে রাস্তার মধ্যে জামাত শুরু করে নামাজ পড়ে গেছে ফজরে। অথচ ভারতে দাদাদের কিছু ভুয়া মিডিয়া আছে যারা বেশিরভাগ সময় ব্লেম দেওয়া থাকে বাংলাদেশে হিন্দুদের উপর নাকি মুসলমানরা একটু বেশি নির্যাতন করে। গত 15 বছর ধরে যে ভারতের স্বৈরাচারী সরকারের সুবিধা নিয়ে কতগুলো সুবিধা পাইছিল, এটা এখন না পাওয়ার কারণে, যার কারণে এখন নতুন নতুন ট্রাপ ফেলাইতেছে। আমার মতে ইসকন সংগঠনটা এটা পুরোপুরি বন্ধ করে দেওয়া দরকার, কারণ এইটা যে দেশের মধ্যে কতটা অস্থিতিশীলতা এবং বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে এটা কালকেই দেখা গেছে। এরা যদি দেশের শান্তি রক্ষার জন্য শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করতো তাহলে শরীফুল মানে আইনজীবী শরীফুল আজ নিহত হইতো না। এট লাস্ট একটা কথাই হইলো, আইনজীবী শরীফুলের হত্যাকাণ্ডের পেছনে ইসকন সদস্যদের যাদের যাদের হাত রয়েছে তাদের আইনের আওতায় এনে কঠোর ব্যবস্থা নেওয়া দরকার তাদের বিরুদ্ধে। আর সমস্যা নেই, দেশে আইন ব্যবস্থা যদি ব্যর্থ হয় তাহলে ছাত্র জনতা আছে।
ইসকনের ঠিকানা ইসকনের চামড়া তুলে নেব আমরা। ইসকনের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।